Hello friends, PAN card big update. PAN card অবশ্য প্রত্যেক মানুষের কাছে কিন্তু pan card আছে, এমন কোনো ব্যক্তি নেই যার কাছে pan card অবশ্যই নেই। আর PAN card big update, PAN কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক তার ডেডলাইন কিন্তু বেঁধে দিয়েছে দু হাজার পঁচিশে কেন্দ্র সরকার। pan card যদি অবশ্যই আপনার কাছে আছে আর আপনি যদি লিঙ্ক যদি না করে থাকেন আধার কার্ডের সঙ্গে, তাহলে কিন্তু লাস্ট ডেট কিন্তু অবশ্যই কিন্তু ওর ডেটের মধ্যেই কিন্তু আপনাকে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, না হলে আপনার pan card exit any expire হয়ে যাবে, আপনি কোনো কাজ করতেই পারবেন না pan card থেকে। তো যার ডেডলাইন অবশ্য কেন্দ্র সরকার বেঁধেছে, তো সে এমন কোন এমন ডেডলাইন বা কত তারিখের মধ্যে আপনার প্যান কার্ডকে অবশ্যই লিঙ্ক করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো।
জানবো।
এটা খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, তো চলুন শুরু করা যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
PAN Aadhaar link deadline দু হাজার পঁচিশ। সরকার প্যান ও আধার কার্ড আধার লিঙ্ক করার সময়সীমা ঘোষণা করেছে। প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের যে লিঙ্ক করার নতুন যে সময়সীমা ঘোষণা করেছে, একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কাজটি না করলে আপনার প্যান বাতিল হয়ে যাবে এবং আর কোনো আর্থিক লেনদেনে একটি ব্যবহার করা যাবে না। আপনি যদি একত্রিশ ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশ একত্রিশ ডিসেম্বরের মধ্যে যদি আপনি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক যদি না করে থাকেন, তাহলে কিন্তু আর্থিক যে লেনদেন করছেন pan card থেকে যে সমস্ত কাজ আপনি করে থাকেন বা হয়, আপনি ওটা কিন্তু করতে পারবেন না। টোটালি কিন্তু pan card আপনার বন্ধ হয়ে যাবে। পরের দিকে অবশ্য আপনি কোনো কাজ করলেও করতে পারবেন না। তো টাইমটা মনে রাখবেন একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। ওকে, ভারত সরকার আবারও প্যান ও আধার লিঙ্ক করার জন্য একটি নতুন সময়সীমা ঘোষণা করেছে। ভারত সরকার অবশ্য সবার জন্য প্যান আর আধার লিঙ্ক করার জন্য একটু নতুন সময়সীমা ঘোষণা করেছে। এবার যারা এখনও এই দুটি গুরুত্বপূর্ণ নথি লিঙ্ক করেননি তাদের জন্য এটি শেষ সুযোগ হতে চলেছে। যদি অবশ্য আপনি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আপনি করেননি, তাদের জন্য কিন্তু এটি লাস্ট অপশান বা শেষ সুযোগ হতে চলেছে। আপনি শীঘ্রই যদি আপনি লিঙ্ক যদি না করে থাকেন তো প্লিজ আপনি লিঙ্ক করে নেবেন, না হলে আপনার যে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস pan card আপনার হাত থেকে চলে যাবে। লাইফেও অবশ্য আপনার pan card আপনি পাবেন না, কোনো দিক থেকে আপনি সলিউশন পাবেন না। Okay, Central Board of Direct Central Board of Direct Taxes N C B D T জানিয়েছে, কিছু নির্দিষ্ট প্যান কার্ডধারীদের একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্যান ও আধার লিঙ্ক করতেই হবে।
সেন্ট্রাল বোর্ড এন সিবিডিটি জানিয়েছে যে কিছু কিছু ব্যক্তি আছে, কার্ডধারীরা আছে, যারা একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্যান ও আধার লিঙ্ক করতেই হবে, প্যান ও আধার লিঙ্ক করতেই হবে, না হলে তাদের pan card কিন্তু ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয় করে দেবে। যে কড়া বাধ্যতামূলক কিছু কিছু অবশ্য মানুষ আছে যারা, ওদের কিন্তু Central Board of Direct Taxes কিন্তু জানিয়ে দিয়েছে, অলরেডি ঘোষণা করে দিয়েছে যে কিছু কিছু ব্যক্তি আছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে ওদের প্যান আর আধার কার্ড লিঙ্ক করাতেই হবে বা করতেই হবে। যদি না করেন আপনার pan card কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে বা ডি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, যারা আধার নাম্বারের পরিবর্তে আধার এনরোলমেন্ট আইডির ব্যবহার করে প্যান তৈরি করেছেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। যারা কিন্তু আধার নম্বরের পরিবর্তে আধারে আধার কার্ড যখন অ্যাপ্লাই করেন, একটা এনরোলমেন্ট নম্বর, একটা আইডি আপনার কাছে আসে, আর ওই ওটা দিয়ে কিন্তু pan card তৈরি করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু প্রযোজ্য আছে। নির্ধারিত সময়ের মধ্যে এই লিঙ্ক না হলে কোনো আর্থিক লেনদেনে প্যান ব্যবহার করা যাবে না। যদি আপনি যদি আপনি আধার কার্ড বানিয়েছেন আর আধার কার্ড বানানোর পর আপনাকে এনরোলমেন্ট আইডি আপনাকে দেওয়ার পরে ওই নাম্বার দিয়ে কিন্তু pan card আপনি বানিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রযোজ্য। নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনি লিঙ্ক যদি না করেন প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড, তাহলে কিন্তু আর্থিক যে লেনদেনে আপনি pan card ব্যবহার করছেন সেখানে আর ব্যবহার করা যাবে না। তো প্লিজ যে সময় বা টাইমের মধ্যে কিন্তু আপনাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু প্রবলেমে পড়বেন। ওকে, সরকার জানিয়েছে নির্দিষ্ট সময়সীমার পরে প্যান ও আধার লিঙ্ক করতে গেলে এক হাজার টাকা বিলম্ব ফি দিতে হবে। আপনার কিন্তু আগে ফ্রি ছিল, তারপর কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিস হলো, তারপর ওয়ান হান্ড্রেড রুপিস হলো, এ sorry one thousand rupees. Okay, any এক হাজার টাকা বিলম্ব আপনার এক হাজার টাকা দিয়ে আপনাকে প্যান আর আধার আপনাকে লিঙ্ক করতে হবে। এই চার্জ সেই ক্ষেত্রে প্রযোজ্য যেখানে প্যান ও আধার উভয়ই বিদ্যমান কিন্তু এখনও লিঙ্ক করা হয়নি। এই চার্জটা কিন্তু ওই জন্যই লাগছে। এখনও যদি আপনি pan card যদি আপনি লিঙ্ক না করে থাকেন তাহলে কিন্তু এই চার্জটা দিয়ে আর আপনাকে pan card আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। ওকে, তো এই অবশ্যই লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু প্রবলেম হবে। এই লিঙ্কের পদ্ধতিটি খুব সহজ। এই যে pan card আর আধার কার্ডের যে লিঙ্ক করার পদ্ধতি খুবই কিন্তু সহজ, আপনি আপনার বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে করতে পারবেন। এটি আপনি অনলাইনে বা অফলাইনে অনলাইনে বা অফলাইনে কাজ করতে করতে পারবেন, যে কোনো উপায় করতে পারবেন, যে কোনো মোবাইল, ল্যাপটপ, পিসি, যে কোনো সাইট দিয়ে আপনি করতে পারবেন। অনলাইনে লিঙ্ক করার জন্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দেশ অনুযায়ী ফর্ম পূরণ করলেই হবে। যদি আপনি অনলাইনে যদি ফিল আপ ফর্ম আপনি অনলাইনে যদি অবশ্যই লিঙ্ক করাতে চাইছেন প্যান আর আধার, তাহলে কিন্তু আপনি ইনকাম ট্যাক্সের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে আপনি ব্যক্তিগত মোবাইল ফোন দিয়েও কিন্তু আপনি প্যান আর আধার লিঙ্ক আপনি বাড়িতে বসেই আপনি করতে পারবেন। যদি আপনি মোবাইল ফোন ভালোভাবে ইউজ করতে পারছেন, তাহলে ছোট্ট একটা ফর্মালিটি ফিল আপ করে আপনি pan card আর আধার কার্ডে অবশ্য লিঙ্ক করাতে পারবেন বাড়িতে বসে, কোনো টেনশনে কোনো কারণ নেই। যদি অবশ্য করতে পারছেন না, তাহলে কিন্তু কোনো সাইবার ক্যাফ বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে ওইখানে আপনি করতে পারবেন। ওকে, এ নিয়ে কিন্তু আপনি ভিডিও অবশ্যই পোস্ট নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই পোস্ট করব, কেমন অবশ্য আপনি ইনকাম ট্যাক্স অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি প্যান আর আধার লিঙ্ক করবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। ওকে, অনলাইন লিঙ্ক করতে চাইলে আপনাকে এনএসডিএল বা ইউটিআই টিসিএল টিএসএল এর নিকটতম সেবা কেন্দ্রে যেতে হবে, যেখানে annexure one form fill up পূরণ করে প্যান ও আধারের ফর্মেটিভ ফটোকপি জমা দিতে হবে। যদি অবশ্য অফলাইনে যদি আপনি অফলাইনে যদি আপনি প্যান আর আধার লিঙ্ক করতে চাইছেন, তাহলে এনএসডিএল ইউটিআই আইটিএসএল এর নিকটতম সেবা কেন্দ্র যেতে হবে, সেখানে annexure one form fill up পূরণ করে সঙ্গে প্যান ও আধারের যে ফটোকপি আছে ওটা জমা দিতে হবে। এটা অফলাইন পদ্ধতি, যদি অফলাইন করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। অফলাইনে অনেক কিছু প্রবলেম, ছোটো মোটো প্রবলেম অবশ্যই হলে হতে পারে। আপনাকে সাজেস্ট করাবো আপনি অনলাইনে গিয়ে ডাইরেক্টলি করবেন, একটু লেট হবে কিন্তু কাজটা পারফেক্ট হয়ে যাবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। অফলাইন আর অনলাইন দুটো প্রসেস কিন্তু অ্যাভেলেবল, যে প্রসেসটা আপনার পছন্দ হবে সেই প্রসেসে গিয়ে আপনি আপনাকে কাজ করবেন। ওকে, এই কাজ যদি কেউ না করে, প্যান আর লিঙ্ক আধার লিঙ্ক যদি কেউ না করে, তাহলে আগামী দিনে ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, আইটিআর ফাইল এর মতো গুরুত্বপূর্ণ আর্থিক কাজে বড়সড় সমস্যা হবে। যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক যদি আপনি না করেন, যে ভাবছেন করবেন না, ইন ফিউচার ভবিষ্যতে যদি আপনি pan card নিয়ে ব্যাংকিং সেক্টরে কোনো কাজ করতে চাইছেন, ইনভেস্টমেন্টে কোনো কাজ কাজ করতে চাইছেন, আইটিআর ফাইল করতে চাইছেন, এর মতো গুরুত্বপূর্ণ যে সমস্ত কাজ প্যান কার্ডে হয়ে থাকে সে কাজ আপনি করতে পারবেন না, বড় সড়ো সমস্যার সম্মুখীন হতে হবে। এই সমস্ত কাজ থেকে আপনি অ্যাভয়েড, যে প্যান কার্ডের যে অল কাজ আপনি করতে পারবেন না। ওকে, যারা এখনও প্যান ও আধার লিঙ্ক করেননি তাদের জন্য এটি শেষ সতর্কবার্তা বলা যায়। যদি এখনও যদি আপনি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি তাদের জন্য এটা শেষ সতর্কবার্তা বলা যায়। সিবিডিটি চাইছে সব নথি ডিজিটাল এবং একক পরিচয় ভিত্তিক হোক। সিবিডিটি অবশ্য চাইছে যে সব নথি ডিজিটাল হোক আর একক পরিচয় ভিত্তিক হোক, এনি প্রত্যেক ডকুমেন্টসের সঙ্গে প্রত্যেক ডকুমেন্টস লিঙ্কিং এনি একজোট হওয়া দরকার, যাতে যাতে সরকারের যাতে সুবিধা হয়, কোনো কিছুতে আপনাদের কোনো প্রবলেম না হয়, একের পর এক সিস্টেম হয় যেন আপনি ফলো করে কাজ করতে পারেন। সব দিক থেকে কিন্তু সরকার এটা কেয়ারফুল হতে চাইছে। ওকে, নাগরিকদের মধ্যে সচেতনতা বাড়াতে সরকার নিয়মিত বিজ্ঞপ্তি এবং স্মরণ করিয়ে দিচ্ছে। এই কারণে ডেডলাইন একাধিকবার বাড়ানো হলেও এবার হয়তো আর বাড়ানো হবে না। সরকার তরফ থেকে কিন্তু pan card নিয়ে কিন্তু অনেক ডেডলাইন এসছে, দু তিন বছর কিন্তু অনেক ডেডলাইন এসছে। ফ্রিতে হয়েছে, পাঁচশো টাকা দিয়ে হয়েছে, আবার হাজার টাকা দিয়ে কিন্তু চলছে। কিন্তু এটা ভাববেন না যে আবার ডেডলাইন অবশ্য বাড়বে। তো সো প্লিজ ডেডলাইন বাড়বে বাড়বে এটা অবশ্য আইডিয়া না রেখে আপনাকে অবশ্যই আপনার কাজ করতে হবে। প্যান আর আধার অবশ্যই লিঙ্ক করাতে হবে। এমনই দেখা গেল আপনার পাঁচশো টাকা হয়েছিল, আবার এখন হাজার টাকা করেছে Aadhaar link, PAN card Aadhaar card link করানোর জন্য, আবার পরবর্তীগুলো বাড়লেও বাড়তে পারে। তো আপনি আপনার ক্ষতি করবেন না, ওকে? তাই সময় থাকতে থাকা কাজটি সম্পূর্ণ করে নিন। সময় যে আছে এরই একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ অবধি সময় দেওয়া আছে, না হলে বাতিল হয়ে pan card বাতিল হয়ে গেলে অর্থনৈতিকভাবে অসুবিধায় পড়তে হতে পারে। সময় থাকতে থাকতে কিন্তু আপনি অবশ্য কাজ করে নিন, নাহলে পরবর্তীকালে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। প্যান কার্ডের যাবতীয় কাজ কিন্তু আপনি সেখান থেকে বঞ্চিত হতে পারেন, ওকে? তাই কেয়ারফুলি অবশ্য আপনাকে সবাইকে রিকোয়েস্ট করব, যারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, তো দয়া করে অনুরোধ করে pan card আধার কার্ড অবশ্যই লিঙ্ক করে নেবেন। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট, ওকে? তো প্লিজ নেক্সট ভিডিওতে অবশ্যই আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কী করে করবেন টোটাল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.